আপনি দেখছেন ওইখানে কি পর্যন্ত, কতটুকু জায়গার মধ্যে কি পর্যন্ত মাছ হইতে পারে, আপনি আইডিয়াই করতে পারবেন না।
প্রচুর মাছ, প্রচুর,
ওইখানে দেখে তো শুধু পাঙ্গাসটা দেখছেন, বাংলা দেখলে যদি আসলে এভাবে তো দেখা যায় নাই, আবহাওয়া খারাপ থাকলে যেদিন মনে করেন যে দেখা যায় যে মাছ বাইয়ে গেছে, হ্যাঁ মেঘলা মাছটা বাইয়ে গেছে, তখন দেখা যায় যে পুকুরে আর পানি নেই।
একটু মেঘলা থাকে। আচ্ছা, এই পর্যন্ত কত টাকার মাছ বিক্রি করলেন এই সিজনে?
এই সিজনে আমি এইখান থেকেই দশ পনেরো লাখ টাকা বিক্রি করে দিছি অলরেডি।
মাছে ভাতে বাঙালি আমরা বলে থাকি। হ্যাঁ দর্শক, মাছের গল্পই শুনবো আজকে আমরা। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পরিবেশে আছি। এখানে মাছ চাষ হচ্ছে। কি কি মাছ চাষ হচ্ছে, কিভাবে চাষ হচ্ছে, একটু বিস্তারিত জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাইয়ের নামটা একটু জানি।
জি আমি হচ্ছি আশরাফুল আলম।
আশরাফুল আলম ভাই, এই যে পুকুরে আছি আমরা, কতটুকু জায়গার উপর এটা?
এটা হচ্ছে আমরা তো একর হিসাবে এটা শুধু পানি আছে আড়াই একর।
এরকম কতগুলো পুকুর আছে আপনার?
আমাদের তিনটা পুকুর আছে।
তিনটা পুকুর, সবই কি এরকম বড়?
হ্যাঁ, না একটু ছোট বড় এরকম আছে আর কি। এটা সবচেয়ে বড়। আরেকটা যেটা আছে আমরা ওটাতে ধান চাষও করি সিজনে, আর হচ্ছে যে বর্ষার সময় আমরা মাছ চাষ করি। আর ওই পাশে একটা ছোট, ওইটাতে আমরা পোনা করে সেই পোনাগুলো আর কি বিভিন্ন এই আমার এই পুকুরে আরেক পুকুরে এভাবে ছড়াই আর কি।
আচ্ছা আচ্ছা, মানে একটাতে পোনা করতেছেন আর আবার অন্যগুলোতে সেগুলো দিয়ে দিচ্ছেন।
জি জি হ্যাঁ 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 জি জি জি।
আচ্ছা ঠিক আছে, কি মাছ চাষ হচ্ছে এখানে?
আমি এখানে মিশ্র চাষ করতেছি, পাঙ্গাসের পাশাপাশি হচ্ছে যে বাংলা মাছের যে ইয়াগুলো আছে এগুলো আর কি।
আচ্ছা, এই মাছ চাষের সাথে জড়িত কতদিন?
আমার আসলে এই এগ্রো সেক্টরটা হচ্ছে ছোটো থেকে শখ। কেমন বলা যায় আসলে আমার দেশের বাড়ি হচ্ছে ময়মনসিংহ। আমরা এমনি ছোটো থেকেই পুকুর প্লাস হচ্ছে যে মুরগি এগুলো অনেক আগে থেকেই করি আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে তো মোটামুটি অনেক আগে থেকেই সম্পৃক্ত আর কি।
জি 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 জি
এখন হয়তো বাণিজ্যিক আকারে করতেছেন।
জি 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 এখন বাণিজ্যিক আকারে।
এই বাণিজ্যিক আকারে কতদিন হইল বয়স?
এটা এখানে চার বছর।
চার বছর হলো।
জি
আচ্ছা আলহামদুলিল্লাহ। এখন জানবো, এই যে তিন একরের কথা বললেন, এটা এই তিন একরে এই যে মাছ দেখলাম যে উঠতেছে আপনাদের মিশ্র মাছগুলো, এটা কি মানে বিক্রি করার উদ্দেশ্যে নিচ্ছেন?
জি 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 এটা বিক্রি করার উদ্দেশ্যে।
মানে হয়ে গেছে বিক্রি করার মতো?
না, এটা তো আমি যে বললাম না মিশ্র চাষ, তো এটা আপনি কন্টিনিউ বিক্রি করবেন, আবার ছাড়বেন, করবেন, এরকম কন্টিনিউ।
এই প্রসেসে চলতেছে।
হ্যাঁ, এখন মোটামুটি আমার এই হচ্ছে যে এখানে এই পুকুরের যত মাছ আছে বড়গুলো সবগুলোই সেল করে দিব। আবার ওই পাশে আমার পোনা আছে, এগুলো আবার এই পাশে ডালা আবার করবো, এই পাশে আবার ছাড়বো। সেজন্য আমি পুরো পুকুরটাই খালি করে দিব। যেমন পাঙ্কাশ ছিল, পাঙ্কাশ বিক্রি করা শেষ, এখন বাংলা মাছ আছে, এগুলো আমরা বিক্রি করতেছি। এখন দেখছেন তো এখানে যারা আছে, যা আছে বেশিরভাগগুলোই হচ্ছে যে বাংলা যেগুলো আছে, রুই, কাতলা, মৃগেল, ব্রিগেড, কার্পো, সরপুঁটি, এগুলো মিশ্র আর কি, বাটা, এরকম সব আর কি। বাংলা যে মাছগুলো আছে এগুলো সব মিশ্র চাষ আর কি। এখন যেগুলো উঠছে এগুলো পাঙ্কাশ খুব কম আসছে, পাঙ্কাশ বিক্রি করে দিছি, এখন শুধু বাংলাগুলো আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এমনিতে অনেকের কাছেই শুনি যে আসলে মাছ চাষ করে এখন খুব লাভবান হওয়াটা খুব টাফ হয়ে গেছে। মাছ চাষ আসলে আসলে কি মনে হয় যে মাছ চাষ করে কি আসলে প্রফিট করা সম্ভব?
এইটা আসলে কি যে কিছু ক্যালকুলেশনের ব্যাপার আছে, যেমন আপনার মানে মানুষ হিসাব ছাড়া যেটাই করুক সেটাতেই লস করবে, এটাই স্বাভাবিক। যেমন আমার তিন একরে আমি কতটুকু মাছ ছাড়বো এটা যদি আমার আইডিয়া না থাকে, আমি এখানে যা ছাড়ার তার চেয়ে তিন গুণ ছাড়ি, তাহলে মাছটা বড়, ঘনত্ব বেশি থাকবে, মাছটা গ্রোথ কম হবে, এটাই তো স্বাভাবিক।
হুম হুম হুম
কিন্তু সেই ক্ষেত্রে যদি মানে আমার প্রয়োজনের অতিরিক্ত মাছ ছাড়ি, তখন সেক্ষেত্রে আসলে লস হওয়াটা স্বাভাবিক। কারণ সে তো জানে না কী কারণে লস করছে, সে মনে করবে যে আমার ভাগ্যেই লস।
আচ্ছা আচ্ছা, আসলে তার ক্যালকুলেশনে সমস্যা ছিল।
এটা না জানার কারণে। হ্যাঁ হ্যাঁ, আমার আমার এটা মনে হয় যে ওনার ক্যালকুলেশনের সমস্যা আছে, যার কারণে সে লস করাটা। এরপরে হচ্ছে যে পোনা কিনতে যে জাত ভালো জাতের ব্যাপার হয়, যেমন আমি যেমন নিজেই পোনা করি এই কারণেই, কার কাছ থেকে আনবো, কী জাত আনবো, কীরকম অবস্থা, এটা তো বলা যায় না।
আচ্ছা
সে সেজন্য হচ্ছে যে এটাও একটা বড় একটা ফ্যাক্ট।
আচ্ছা, এই যে পোনা করতেছেন, এটা মানে রেনু এনে করতেছেন নাকি ডিম থেকে একেবারে ফুটাইতেছেন?
না না না, আমি রেনু নিয়ে আসি, এবং সেটাও তো একজন অথেন্টিক জায়গা থেকে নিয়ে আসি।
হুম
রেনু আনলেও হচ্ছে যে ধরেন সরকারি হ্যাচারি আছে, বেসরকারি আছে, যেগুলো আমরা জানি যে কোম্পানিগুলো ভালো ইয়ে আছে, ওদের কাছ থেকে আমরা জানা। একটা জিনিস হলো জানা, আর একটা হচ্ছে অজানা, চোখ বুঝে আপনি কই থেকে কী আনছেন এটা জানেনই না, আপনি নিজেও বলতে পারবেন না।
হুম হুম
এইটা একটা, আর একটা হচ্ছে জাইনা নিয়ে আসছেন। তো এইটাই আর কি, আমরা অথেন্টিক একটা জায়গা থেকে নিয়ে আসি, যে জায়গা থেকে আমাদের বিশ্বস্ত ইয়েতে রেণুটা নিয়ে আসি।
আচ্ছা, একটু জানি এই তিন একরের মধ্যে আসলে যেটা আপনি বললেন যে জেনে যদি করা যায় তাহলে আসলে লাভবান হওয়া সম্ভব, তো সেই জানার জন্য জানতে চাচ্ছি যে এই তিন একরে আসলে কেমন পরিমাণে রেশিওটা একটু জানতে চাই, কীরকম রেশিও দিলে যে বাংলা মাছ আপনি চাষ করছেন, এই চাষের রেশিওটা জানতে চাই।
বাংলা হচ্ছে শতাংশে আমরা প্রতি শতাংশে পঞ্চাশ পিস হিসাব করে দিই আর কি বাংলা মাছটা, এটা যারা মিশ্র চাষ করে সেক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর হচ্ছে যে অন্যান্য মাছগুলো যেগুলো আছে, তো সেগুলো হচ্ছে যে যেমন আপনি পাঙ্গাস করলে একরকম, তারপরে হচ্ছে যে শিং করলে একরকম, পাবদা করলে একরকম, মাছের ইয়ে অনুযায়ী আর কি।
হুম হুম হুম
মোটামুটি হচ্ছে যে আপনি অবস্থা একটা ব্যাপার আছে না, যে মাছের বড় গরু পাললে কয়টা গরু পালবেন আর ছোট গরু হলে কতটুকু জায়গা নিবে, এটা তো আর বলাই যায় যে কীরকম।
হুম আচ্ছা, ওই অনুযায়ী আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ইয়ে অনুযায়ী আর কি।
আচ্ছা, তাহলে এই চার বছরের অভিজ্ঞতায় আপনি মোটামুটি বললেন যে যেহেতু জেনে শুনে বুঝে করতেছেন, মানে প্রফিটেবল এই এটা।
জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই পর্যন্ত কত টাকার মাছ বিক্রি করলেন এই সিজনে?
এই সিজনে আমি এইখান থেকেই দশ পনেরো লাখ টাকা বিক্রি করে দিছি অলরেডি।
মাশাআল্লাহ, তো বেশ ভালো।
জি জি জি, শুধু এই পুকুর থেকেই।
শুধু এই পুকুরটা থেকেই?
জি জি জি, এই পুকুর থেকেই।
আচ্ছা, মানে এত টাকার বাংলা মাছ বিক্রি করছেন, এই বাংলা পাঙ্গা সব মিলে মিলা মিলায়?
না না, বাংলা না, বাংলার পাঙ্কাশ মিলিত যৌথভাবে। জি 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 জি
আচ্ছা আচ্ছা, এখন একটু জানতে চাই আসলে, ধরেন আমরা এক একর একটা পুকুরের হিসেব যদি করতে যাই, যে এক একর একটা পুকুরে বাংলা মাছ চাষ করতে গেলে আসলে অনেকেই আমরা ওই যে যেটা আপনি বললেন যে না জেনে বুঝে করা, মাছ ছাড়লাম, আমি পুকুর আছে পরিষ্কার করলাম, পানি আছে, মাছ ছাড়লাম, শুধুমাত্র ওই হিসাবটাই করি। আসলে যে খাবারের যে হিসাবটা, মানে মাছটা বড় হওয়া পর্যন্ত আসলে যে খাবারটা যে লাগবে সেই ব্যাকআপটা অনেকে থাকে না।
জি জি জি।
তো কেমন পরিমাণে আসলে খাবার দাবারের ব্যাকআপ প্রয়োজন, বা এই একদম বড় বিক্রি হওয়া পর্যন্ত আসলে কীরকম টাকা এরা খায় এই বাংলা মাছটা?
বাংলা মাছের হিসেবটা হচ্ছে যে ভিন্ন, খাবারটার ইয়েটা হচ্ছে যদি আপনি ক্যালকুলেশন অনুযায়ী মাছটা বাংলা মাছটা করেন তাইলে আপনি খাবারের ব্যাকআপটা বেশি একটা চিন্তা করতে হয় না। কারণ হচ্ছে যে ওরা পানিতে যে, যেমন আমি পাঙ্গাসের সাথে করছি, পাঙ্গাসের যে খাবারটা খায়, খাওয়ার পরে যে শেওলা টেওলা হয়, হ্যাঁ, কাদাতেই পড়ে, মোটামুটি ওইটা দিয়েই ব্যাকআপ হয়ে যায়।
হুম,
যার কারণে কিন্তু পাঙ্গাসের সাথে বাংলা চাষ করার অন্যতম কারণই হচ্ছে এটা, পাঙ্গাস দিয়ে আপনি আপনার খরচের টাকা উঠাইলেন, আর হচ্ছে যে বাংলা দিয়ে আপনি প্রফিটে আসলেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মূলত এটার ইয়াটা হিসাবটা হিসাবটা এরকম যে আপনি পাঙ্গাস দিয়ে আপনার খরচের টাকা, খাবারের টাকাটা উঠাবেন, আর হচ্ছে যে এই বাংলা মাছ দিয়ে আপনি আপনার প্রফিটটা নিয়ে নেবেন।
হিসেবটা আসলে এইটা প্রফিটটা নিয়ে আসবে। এই যে বাংলা মাছটা বিক্রির উপযোগী হতে কেমন সময় লাগলো আপনার?
আমার এক বছর, জি, এক বছর সময় আমি ওই পোনা করার পরে আপনি এখানে নিয়ে আসার পরে আপনার এক বছর ষাটটা সত্তরটায় যদি পোনাটা ছাড়ি আমি এক বছরে আপনার মাছ ভালো।
এক বছর। আচ্ছা,
আমি তো আমার
আপনি ছাড়ছিলেন হচ্ছে ষাট থেকে সত্তরটা কেজি।
ষাটটা থেকে সত্তরটা কেজি।
আচ্ছা, এই এক বছর পরে এখন কেমন রেজাল্ট পাচ্ছেন, কয়টায় হবে?
আমার ব্রিগেড ব্রিগেড মাছটা খুব দ্রুত বড় হয়, আট কেজি ওজন পর্যন্ত আছে মাছ ব্রিগেড।
আচ্ছা
আমি আমি পাইছি এই পর্যন্ত আর কি, আট কেজি পাইছি।
আচ্ছা আচ্ছা
তারপরে কাতলা আছে পাঁচ কেজি ওজনের, তারপরে এরকম বিভিন্ন ইয়ে ইয়েতে আছে আর কি, বিভিন্ন ওয়েটের হবে আর কি।
আচ্ছা, এই যে পাশের পুকুরটা দেখলাম যে পোনা, পাঙ্গাশের পোনা, কিছু বোধহয় বাংলা মাছও আছে, খুব অল্প নাকি?
জি না না না, বাংলা মাছের ওইখানে বাংলা মাছের রেণু করা, আমি মিশ্র রেণু যেহেতু আমি নিজের জন্য করি, আমার হিসাবটা হচ্ছে যে আমার যা লাগবে আমি সবই আমার এখানে, আমি আসলে কারো কাছে বা কারো উপরে ডিপেন্ডেন্ট হইয়া ইয়ে না।
হ্যাঁ, আচ্ছা,
আমার কাছে ওইখানে বাংলা আছে, বাংলাটা তো আসলে ওইভাবে খাবার দিলে পাঙ্গাস যেভাবে আপনি সব দেখতে পারবেন, আপনি বাংলা মাছ এইভাবে সহজে এইভাবে দেখতে পারবেন না, এইভাবে দেখতে পারবেন না।
হুম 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 হুম, তারা নিচ থেকে খাবে আর কি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, নিচ থেকে খাবে। তো যার কারণে ওইখানে বাংলা মাছের পোনাও আছে ওইখানে। এবং ওইটা ওই যে আমি আমি যে কথাটা বললাম আপনারে, যে আমি ওই মাছটারই আমার পুকুরে প্লাস হচ্ছে যে আমার ওই পাশে আরেকটা আছে ওইটাতে এইগুলাতে ছড়াই দিব।
আচ্ছা,
এবং ওইখানে কিন্তু এখানে আরেকটা কথা বলে রাখি, আপনি দেখছেন ওইখানে কি পর্যন্ত কতটুকু জায়গার মধ্যে কি পর্যন্ত মাছ হইতে পারে, আপনি আইডিয়াই করতে পারবেন না।
প্রচুর মাছ, প্রচুর।
ওইখানে দেখে তো শুধু পাঙ্গাসটা দেখছেন, বাংলা দেখলে যদি আসলে এভাবে তো দেখার ইয়ে নাই, আবহাওয়া খারাপ থাকলে যেদিন মনে করেন যে দেখা যায় যে মাছ বাইয়ে গেছে, হ্যাঁ মেঘলা মাছটা বাইয়ে গেছে, তখন দেখা যায় যে পুকুরে আর পানি নেই, সব মাছ।
একটু মেঘলা থাকে। আচ্ছা, তাহলে এত পরিমাণ পোনা করছেন, এটা তো মনে হয় না আপনার তো এত প্রয়োজন আছে।
এই না, আমি আসলে ওই যে অনেকে চায় পোনা, সেজন্য আসলে পোনা বেশি করে করে রাখা। এইটা হচ্ছে যে আমি আমার যেটুকু লাগে এটুকু রাইখা বাকিটা আমি সেল করে দিই আর কি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতি বছরই সেল করছেন।
প্রতি বছরই সেল করি। জি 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 প্রতি বছরই সেল করি। আমার যেটুকু লাগে এটুকু দিয়ে তারপরে বাকিটা আমি সেল করে দিই।
আচ্ছা, সেক্ষেত্রে মানে আপনাদের এখান থেকে কেউ পোনা সংগ্রহ করতে চাইলেও সেটা করতে পারবে।
হ্যাঁ পারবে, সেটাও ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা, এই যে পোনাটা দেখতে পাচ্ছি, এর বয়স কেমন হবে?
এক বছর, মানে গত সিজনের শেষে আমি পোনাটা করছি, এবার আবার এই সিজনে যে আমি এটা ছেড়ে দিছি, এটাতে আবার ওই পোনাটা ছেড়ে দিব এটাতে, আবার গত বছর আমি আগামী বছর আবার এটা এটার মাছটা ছেড়ে দেবো, ওইখানে আবার রেণু, এই রেণুটা ধরেন এবার আমি সেল করে দিয়া তারপরে হচ্ছে যে এই পুকুরে ছাড়ার পরে ওটা যখন খালি হয়ে যাবো তখন আবার রেণু করবো এটা সিজনের শেষে যে, এই বছরের সিজনের শেষে যে আবার রেণু করবো এটাতে।
এক বছরের? হুম, আচ্ছা
আর রেণু করার পরে বিষয়টা হচ্ছে যে রেণু করার পরে ওইটা আবার আগামী বছর এই পুকুরে ছাড়বো আর এটা খালি করব। মানে প্রতি বছর এই এই জিনিসটা আমার হবে আর কি, ডালা পাড়ার যে বিষয়টা এটা থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে পাঙ্গাসগুলি দেখলাম আমরা, পাঙ্গাসের পোনাগুলি যে সাইজটা হয়েছে, তার মানে এই সাইজ হতে কি তাদের এক বছর সময় লাগছে?
এক বছর বলতে আমরা সিজনের শেষে মাছটা করি, যেমন আমি এই সিজনের বিক্রিটা শেষ হলে আবার সিজনের শেষে রেণু করব, আবার এখন তো সিজনের মাঝখানে এসে গেছে, এই এক বছরে এরকম হয়ে যায়।
এক বছর এরকম হয়ে যায়।
জি জি, আমরা ওই যে আপনার তিন হাজারে কেজি পাঙ্কাশটা হচ্ছে তিন হাজারে কেজি যে ইয়াটা, ওইটা নিয়ে আসছি।
আচ্ছা, তিন হাজারে কেজি আপনারা নিয়ে আসছিলেন।
জি জি জি,
আচ্ছা, এখন যে সাইজটা হয়েছে এই সাইজটা কীরকম হবে আশা করছেন?
পনেরো বিশটা কেজি।
পনেরো বিশটা কেজি। আচ্ছা, তাহলে একটু আমরা জানতে চাই এই সাইজের যেই পোনাটা, এই পোনাটা আসলে কেমন দামে আপনারা বিক্রি করতে চাচ্ছেন?
আমরা এটা বিক্রি করতে চাইতেছি হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি।
একশো পঞ্চাশ টাকা কেজি।
জি জি জি।
একশো পঞ্চাশ টাকায় কেজি। সেক্ষেত্রে আপনার এই লোকেশন, হ্যাঁ, এবং আপনাদের সাথে যোগাযোগ করার যে ব্যবস্থাটা, সেটা একটু ডিটেলসটা জানতে চাই।
আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পাঁচদোনা সদর থানা আর পাঁচদোনা ইউনিয়ন, ভাটপাড়া গ্রাম, চাকশাল হচ্ছে যে পাড়া।
আচ্ছা আচ্ছা,
এখানে যে কোনো কেউ এবং আমাদের ফোন নাম্বারে বা আমাদের লোকেশন মাজ্জাক এগ্রো লেখা সার্চ দিলে, মাজ্জাক ফিশারি, মাজ্জাক এগ্রো এটা লেখা ইয়াতে সার্চ দিলে আমাদের লোকেশন পেয়ে যাব।
পেয়ে যাবে। আচ্ছা, সেক্ষেত্রে এটার পৌঁছানোর দায় দায়িত্ব তো যারা নিবে তারাই, তাদের।
না না, হ্যাঁ তাদের তাদের জি।
এখন একটা জিনিস জানি, এই যে এক বছরে আমরা পাঙ্গাসের যে সাইজ দেখতে পাচ্ছি, তো আমরা তো আবার এই যে অনেকের কাছেই শুনি যে চার মাসে ছয় মাসে হচ্ছে এক কেজি দেড় কেজি সাইজের পাঙ্গাস হয়ে যায়। আসলে এই এইটা কিভাবে কি?
এইটা হচ্ছে আমি বললাম না, সিজনের শেষে আমরা এই পোনাটারে রেডি করে রাখি। এই মাছটা আমার যে নিবে সে মাছটা পালন করবে তিন মাস থেকে চার মাস অনলি সে এই জিনিসটা করবে।
আচ্ছা,
কারণ হচ্ছে যে আমরা তো হচ্ছে পোনা করছি, আমরা যে ঘনত্বে রাখছি, এটা আমি তো বললাম এই শুরুতেই যে ঘনত্বের একটা ব্যাপার আছে।
হুম হুম হুম,
আমি কিন্তু মাছটা তাকে গ্রোথ করার জন্য মাছটা রাখছি না, মাছটা হচ্ছে বয়সটা তৈরি করার জন্য এবং তার বডিটা ঠিক করার জন্য। এখন এই মাছটা যা নিয়ে ছাড়বে সে তিন মাসে মাছটা তৈরি করবে এক কেজিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফ্যাটিংটা সে করবে, আমি কিন্তু ফ্যাটেনিংয়ের জন্য না।
হুম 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 হুম।
ওইখানে ওইখান থেকে এই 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 ফিশারিতে যখন নিয়ে আসবো, মানে আমি বড়টাতে যখন নিয়ে আসবো তখন ফ্যাটেনিং করবো, আমি কিন্তু ওইখানে ফ্যাটেনিংয়ের জন্য রাখা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো জানলাম হচ্ছে পাঙ্গাসের পোনার।
হিসাবটা হচ্ছে এটা।
তো আপনাদের এই যে মিশ্র যে পোনাটা আছে এইটা কীরকম বিক্রি করছেন?
এটা দুশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি করি।
দুইশো পঞ্চাশ টাকা কেজি।
জি।
আচ্ছা, এই যে এত বড় পুকুরের পাড়, এই পাড়টাকে আপনারা কোনো কাজে লাগাচ্ছেন না কেন?
না, পার তো ওই যে আপনি দেখেন মিষ্টি কুমড়া আছে, পুরা পাড়ই আমি সবজি চাষ করি। মিষ্টি কুমড়া আছে, গাতি লাউ যেটা লাউ আছে, বেগুন আছে, টমেটো আছে, তারপর হচ্ছে চাল কুমড়া আছে। আমি পুরো পাড়ি ইউজ করি সবজিতে সবসময়।
আচ্ছা আচ্ছা, সবজি চাষ করতেছেন পাড়টাতেও?
হ্যাঁ, এখন একটু একটু কম আছে, এই যে সবজিগুলা ই হয়ে গেছে, এখন সবজি গাছগুলা লাউ গাছগুলা এখন বয়স হয়ে গেছে।
আচ্ছা, এই জন্য আর কি আমরা পাচ্ছি না।
জি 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 হ্যাঁ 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 জি হ্যাঁ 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 জি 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 ওই সময় পোড়াটা ছিল আর কি।
শীতের সময় আসলে হয়তো পুরোপুরি পাওয়া যেত। আচ্ছা, তো যাই হোক, ভালোই লাগলো আসলে দর্শক, এই যে ছোট্ট পরিসরে নৌকা ভ্রমণ হলো, আর তার পাশাপাশি আসলে এই নৌকা ভ্রমণ করতে করতে আপনাদেরকে এই মাছ চাষ সম্পর্কে একটু মোটামুটি জানানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে এই রোদের মধ্যে থেকে এত কষ্টের আমাদের সার্থকতাটা পাবো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক আমরা পেতে পারি, আর আপনার মতোই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। শেষ করে দিচ্ছি আজকের ভিডিও চিত্র আজকের মতো। আগামী আরেকটি ভিডিও দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।